মহাদেব তার পঞ্চানন রূপের মাধ্যমে কোন কোন শক্তিকে রিপ্রেজেন্ট করেন আর এনাদের পুজো কখন করা হয়, এটা কি তোমরা জানো? তো চলো জেনে নেওয়া যাক। লিঙ্গপুরাণ অনুযায়ী ভগবান শিবের পাঁচটি মুখ রয়েছে যা পঞ্চানন নামে পরিচিত। তো পঞ্চানন রূপে মহাদেবের পাঁচটি নাম হল সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। তো এই যে পাঁচটি রূপ, এর মাধ্যমে প্রভু পুরো সৃষ্টির সমস্ত কাজগুলি করেন। যেমন সদ্যজাত রূপ, যার পশ্চিমে মুখ, এখানে ঈশ্বর অনুগ্রহ শক্তিকে রিপ্রেজেন্ট করেন। আর এনার পুজো আমরা তখনই করি যখন আমাদের উৎসাহ, প্যাশন বা ইন্সপিরেশনের প্রয়োজন হয়ে থাকে। বামদেব রূপ, যার উত্তরে মুখ, এই রূপে ভগবান স্থিতি শক্তিকে রিপ্রেজেন্ট করেন আর আমাদের শারীরিকভাবে শক্তিশালী করেন। তৎপুরুষ রূপ, যার পূর্ব দিকে মুখ, এই রূপে ভগবান ত্রিধন শক্তিকে রিপ্রেজেন্ট করেন। এর মাধ্যমে মহাদেব আমাদের মেন্টাল স্ট্রেংথ দেন। অঘোর রূপ, যার দক্ষিণ দিকে মুখ, এই রূপের মাধ্যমে মহাদেব সংহার শক্তিকে রিপ্রেজেন্ট করেন। সমাজের যত তামসিক তত্ত্ব আছে তার থেকে যদি আমরা মুক্তি চাই, তাহলে আমাদের শিবের এই রূপের পুজো করা দরকার। ঈশান রূপ, যার দক্ষিণ পূর্ব দিকে মুখ, এই রূপে ভগবান রিপ্রেজেন্ট করেন সৃষ্টি আর শক্তিকে। অর্থাৎ যখনই আমাদের জ্ঞান আর বিজ্ঞানের পথে চলতে হবে, তো আমরা প্রভুর ঈশান রূপের পুজো করব। কি ইন্টারেস্টিং না? তো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি তোমরা আরও শুনতে চাও, তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের আমার ভিডিওগুলো কীরকম লাগছে সেটা জানাতেও ভুলো না। তো আজকের জন্য এইটুকুই, প্রণাম।